কোন রোগ হলে কোন ডাক্তার দেখাবো তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এবং রোগের লক্ষণগুলো সম্পর্কে প্রাথমিক ধারণা নেব।
একটি শিশুর যাবতীয় রোগ, পেটে ব্যথা, পিঠে ব্যথা, ক্ষুধামন্দা সকল কিছুর জন্য আমরা একটা শিশু বিশেষজ্ঞর কাছে যাব। শিশু বিশেষজ্ঞ, পেডিয়াট্রিশিয়ান। বর্তমানে মহিলাদের অন্যতম একটি রোগ হলো বন্ধ্যাত্ব রোগ। বাচ্চা নেওয়ার জন্য মহিলারা বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকে, তাই এই সমস্যা সমাধানের জন্য সে একজন মহিলা বিশেষজ্ঞর নিকট যাবে। মহিলা বিশেষজ্ঞকে বলা হয় গাইনোকোলজিস্ট। লিভার সংক্রান্ত, যেমন লিভার সিরোসিস, ফ্যাটি লিভার, লিভারে ক্যান্সার যাবতীয়র জন্য লিভার বিশেষজ্ঞ। লিভার বিশেষজ্ঞকে বলা হয় হেপাটোলজিস্ট, হেপাটোলজিস্ট। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ হার্টের যাবতীয় রোগ, লাইক হার্ট অ্যাটাক, হার্টের রিং পরানোর জন্য হার্ট বিশেষজ্ঞ। হার্ট বিশেষজ্ঞকে বলা হয় কার্ডিওলজিস্ট। এরপরে হলো হাড়ের যাবতীয় সমস্যা, যেমন হাড় ভাঙ্গা, হাড় জোড়া, হাড় মচকে যাওয়া। হাড় বিশেষজ্ঞকে বলা হয় অর্থোপেডিক। মূত্রজনিত সমস্যার জন্য, যেমন পেশাবে জ্বালাপোড়া, পেশাবে দুর্গন্ধ, পেশাব কম বা বেশি, এ ধরনের যাবতীয় সমস্যার জন্য মূত্ররোগ বিশেষজ্ঞকে বলা হয় ইউরোলজিস্ট। মূত্র মানে পেশাব সংক্রান্ত। নাক, কান ও গলা সম্পর্কে যাবতীয় সমস্যার জন্য ইএনটি অথবা নাক কান গলা বিশেষজ্ঞ। প্রস্রাবে রক্ত যাওয়া, প্রস্রাবে পুঁজ যাওয়া, ঘন ঘন প্রস্রাব ও শরীর দুর্বলতার জন্য কিডনি বিশেষজ্ঞ। কিডনি বিশেষজ্ঞকে বলা হয় নেফ্রোলজিস্ট। উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ ও মাথা ঝিমঝিম করার জন্য মেডিসিন স্পেশালিস্ট। শরীরে ফুসকুড়ি, বগলে ফুসকুড়ি, চামড়ায় দাগ, মুখে দাগ ও ব্রণের জন্য হলো চর্মরোগ বিশেষজ্ঞ। চর্মরোগ বিশেষজ্ঞকে বলা হয় ডার্মাটোলজিস্ট। দাঁতে ব্যথা, দাঁতে পোকা, দাঁত তোলা, দাঁতে পাইরিয়া এর জন্য দন্ত বিশেষজ্ঞ। দন্ত বিশেষজ্ঞকে বলা হয় ডেন্টিস্ট। এবার আপনার নিজের সমস্যাকে শনাক্ত করে আপনার মতো।